আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। বিষয়টি হচ্ছে তাওহীদ। তাওহীদ শব্দের মানে হচ্ছে কোনো কিছুকে একক সাব্যস্ত করা। ইসলামে তাওহীদ হচ্ছে আল্লাহকে তার কাজে, নামে, গুণে, বৈশিষ্ট্যে একক জানা, সাব্যস্ত করা, মানা এবং সকল ইবাদত একমাত্র তারই উদ্দেশ্যে সম্পাদন করা। মহান আল্লাহ পবিত্র কুরআনের একশো বারো নম্বর সূরা অর্থাৎ সূরা ইখলাসে বলেন,
قل هو الله أحد.
বলো আল্লাহ এক,
الله الصمد.
তিনি স্বয়ং সম্পূর্ণ,
لم يلد ولم يولد
তিনি কাউকে জন্ম দেন না, তাকেও কেউ জন্ম দেয়নি
ولم يكن له كفوا أحد.
এবং তার সমকক্ষ কেউ নেই। মহান আল্লাহ পবিত্র কোরআনে বলেন একুশ নম্বর সূরা বাইশ নম্বর আয়াতে,
لو كان فيهما آلهة إلا الله لفسدتا.
যদি আসমানসমূহ ও ধরণী এ উভয়ের মধ্যে আল্লাহ ব্যতীত আরও উপাস্যসমূহ থাকত, তাহলে এ উভয়ের মধ্যে ফ্যাসাদ লেগে থাকত। মহান আল্লাহ আরো বলেন,
وقال ربكم ادعوني أستجب لكم.
তোমাদের পালনকর্তা বলেছেন, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদেরকে জবাব দেব। এটা আছে পবিত্র কুরআন সূরা নম্বর চল্লিশ আয়াত নম্বর ষাট। বস্তুত বান্দার সমস্ত চাহিদা পূরণ করার যোগ্যতা রাখেন একমাত্র আল্লাহ। আল্লাহ ব্যতীত কেউ কোনো দোয়া কবুল করতে পারেন না, কোনো চাহিদা পূরণ করতে পারেন না, ক্ষমা করতে পারেন না। মহান আল্লাহ পবিত্র কুরআনে সূরা নম্বর বাহাত্তর আঠারো নম্বর আয়াতে বলেন,
فلا تدعوا مع الله أحدا.
আল্লাহর সাথে অন্য কারো কাছে দোয়া করো না। এমনিভাবে পবিত্র কুরআনের ছেচল্লিশ নম্বর সূরা পাঁচ নম্বর আয়াতে বলেন,
ومن أضل ممن يدعو من دون الله من لا يستجيب له إلى يوم القيامة وهم عن دعائهم غافلون.
তার চেয়ে বেশি পথভোলা কে যে আল্লাহর পরিবর্তে দোয়া করে তার কাছে, যে তার জবাব দেবে না কিয়ামত দিবস পর্যন্ত। আমাদের ক্ষমা চাইতে হবে একমাত্র আল্লাহর কাছে, সাহায্য চাইতে হবে একমাত্র আল্লাহর কাছে। মহান আল্লাহ বলেন কোরআন শরীফের তিন নম্বর সূরা একশো পঁয়ত্রিশ নম্বর আয়াতে,
ومن يغفر الذنوب إلا الله.
আল্লাহ ছাড়া কে গুনাহ মাফ করবে? সূরা নম্বর আট আয়াত নম্বর দশ মহান আল্লাহ বলেন,
وما النصر إلا من عند الله إن الله عزيز حكيم.
সাহায্য কখনোই আসতে পারে না আল্লাহ ছাড়া অন্য কারো কাছে। অতএব আমাদেরকে আমাদের জীবনে তাওহীদকে বিশ্বাস করে সেটিকে বাস্তবে প্রমাণ করতে হবে, অর্থাৎ আমলের মাধ্যমে। এবং এই তাওহীদ সংরক্ষণ করে পৃথিবীতে একমাত্র ধর্ম ইসলাম, আর ইসলামই আল্লাহর মনোনীত ধর্ম। মহান আল্লাহ পবিত্র কোরআন সূরা নম্বর তিন উনিশ নম্বর আয়াতে বলেন,
إن الدين عند
الله الإسلام.
সত্যই আল্লাহর কাছে মনোনীত ধর্ম ইসলাম। তিনি আরো বলেন, সূরা নম্বর তিন আয়াত নম্বর পঁচাশি,
ومن يبتغ غير الإسلام دينا فلن يقبل منه وهو في الآخرة من الخاسرين.
কেউ ইসলাম ছাড়া অন্য কোনো ধর্মের অনুসরণ করলে কখনোই তার কাছ থেকে তা কবুল করা হবে না এবং সে আখিরাতে খেসারতে পতিতদের মধ্যে শামিল হবে। আসুন আমরা তাওহীদকে বুঝি এবং সেভাবে আমল করার চেষ্টা করি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।